হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুমন, তোমরা দেখছো Trek N Bite. তো আজকেও বেরিয়ে পড়লাম আবার একটা নতুন ভিডিওর জন্য। সো আজকে যাচ্ছি বর্ধমান থেকে অনেকটা দূরেই, ঠিক আছে, জামালপুর, যেটা হচ্ছে তোমার নবদ্বীপ লাইনে পড়ে। তো জামালপুরে আজকে যাব পুজো দিতে, ঠিক আছে, বুড়োরাজ শিব যেখানে আছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যাব যাব, তো সময় হয়ে উঠছিল না, তো আজকে যাচ্ছি। সো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। তো আমরা দুজন বক বক করতে করতে দুজন মিলে পৌঁছে গেলাম, আমি আর রমেশ ছিলাম। তো জামালপুরের এই যে বুড়োরাজ শিবের গেটটা যেটা সামনে, তো গেটটা অনেকটা দেখতে খুবই সুন্দর, ঠিক আছে। আর ভেতরটা পুরোটাই ফাঁকা দেখতে পাবে, কারণ আমি আগেও এসেছি এখানে। আর সামনেটা পুরো ফাঁকাই ছিল, কারণ আমরা যে টাইমে ঢুকেছিলাম মোটামুটি 1:30 বেজে গেছিলো পুরো। সো সামনেটা পুরোটাই ফাঁকা মাঠ, ঠিক আছে। তো চলো সামনে যাওয়া যাক, আর পুজোর জন্য কিছু জিনিসপত্র কেনার আছে, সেগুলো কিনে নিই, তারপর দেখা হচ্ছে। তো পুজোর জন্য দুজন ছিলাম, তো দুজনের জন্য দুটো 51 টাকা করে দুটো থালি নিলাম, ঠিক আছে। তো ওই থালির মধ্যে দাদা অনেক কিছু দিচ্ছিল। সো আমি অনেক অনেক জিনিসের নাম জানি না, ঠিক আছে। তো তোমরা দেখো, আমি তো ঠিক জানি না কি কি কদমা একটা ছিল সামথিং হোয়াইট কালারের, এটা আমার মনে হচ্ছে এটা তুলছে এখন। আর বাদ বাকি ওইগুলো কী ছিল আমি ঠিক জানি না। আর সামনে দেখলাম তোমার সন্দেশগুলো দিল, মানে মন্ডা টাইপের যেটা বলে, আর তার সঙ্গে ধূপ আর ওই যে মানে তোমার পুজোর ফুল, এগুলো সব দিচ্ছিল।
এর জন্য মন্টু মোড়লাই ধরছিলি একবারে, সাটা দিয়ে দিলি এর জন্য।
দুটো 51 করে তো?
তো দেখতেই পাচ্ছ দাদা খুব সুন্দর করে সব কিছু সাজিয়ে হাতে ধরিয়ে দিয়েছে থালিটা। থালিটা খুব সুন্দরই লাগছিল দেখতে আমারও। সো থালি নিয়ে হাঁটতে হাঁটতে পুজোর তোমার যে দক্ষিণা হয় সেটা নিয়ে চলে গেলাম সামনের দিকে এগিয়ে। তো সামনে আবার একটা গেট পড়ছে, সো গেটের সামনে যাই, ভেতরে যাই। তো মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম। তো ভেতরে ঢোকার পরে সামনে দেখি কিছু মূর্তি ওদিকে আছে মাটির, আর সামনে গেট, এই যে তোমার খড়ের চালের এটা মন্দিরটা, আর ভেতরটা তোমার মাটিরই আছে। ওপর সামনেটা পাকা বাঁধানো আছে, কিন্তু ভেতরে যে যে ঠাকুরটা যেখানটায় আছে সেখানটা পুরো মাটিরই, কারণ গর্তের মধ্যেই ঠাকুরটা আছে ওখানে। সো ঠাকুরমশাই ফার্স্টে নিল আমাদের থালাগুলো, থালাগুলো নেওয়ার পরে নাম গোত্র জিজ্ঞাসা করলো। জিজ্ঞাসা করার পরে ওইখানে মেন ঠাকুরটার কাছে তো পুজো দিল না, ওই কর্নারে একটা শিবলিঙ্গ আছে ওখানে পুজো দিল। সো ওখানে পুজোটা দেওয়ার পরে তোমার পুজো আমার তো কমপ্লিট হয়ে গেল, আমার তো দিয়ে দিল, বাট রমেশ যে ভেতরে ছিল ও পুজো দিচ্ছিল। সো আমি থালি নিয়ে চুপচাপ বেরিয়ে পড়লাম বাইরে। তো বাইরে বেরোনোর পরে বাঁদিকে আমার এই যে সামনে গাছটার দিকে নজর পড়লো, কারণ আমি অনেক দিন আগে যখন এসেছিলাম গাছটার কাছে তখন এত পাথর বাঁধা ছিল না। সো তখন ছিল, বাট সবাই বলে নাকি এই গাছটাই যে পাথর মানে ইট দিয়ে সুতো বাঁধলে নাকি ইচ্ছে পূরণ হয়। সো আমি জানতাম না, কিন্তু আমিও বেঁধে এসেছিলাম, বাট 2 বছর আগে। তো আমার এখনও ইচ্ছাটা পূরণ হয়নি, তো জানি না হবে কিনা, যদি হয় আশা করি হলে তো খুবই ভালোই হয়। সো সব কিছু কমপ্লিট করার পর ঘোরার পরে সাইডে একটু দেখে নিলাম। তো আর এই যে সামনে মন্দিরটা মানে খুবই মানে শান্ত পরিবেশ, এখন ফাঁকা, কেউ নেই দুপুরের টাইম।
তো সকালের দিকে পুজো হয় অ্যাকচুয়ালি, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 11টা 11:30 সামথিং। তো পৌঁছাতে ওখানে 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে গেছিলো। আর মনে হলো যে একবার গাছটা যে বাঁধা আছে ওর উপর দিকটা উঠে যে কোনো দিকে রাস্তা আছে, তো গাছটার উপরে উঠলাম। গাছটা এতটাই বড়, আমি ওপর থেকে দেখছিলাম, তো গাছটা দেখে আমার পুরোনো কিছু কথা মনে পড়ে গেল, কারণ আগে এসেছিলাম এখানে, আমি বেঁধে গেছিলাম সুতো। তো সব কিছু কমপ্লিট করে পুরোটা ঘোরার পরে খুবই শান্তি ফিল করছিলাম ওখানে, মানে মনটা একটু শান্তি লাগছিল। তো অনেক দিন ধরে ভাবছিলাম পুজো দেবো পুজো দেবো, তো ফাইনালি আজকে সেই আশাটা পূর্ণ হলো। তো তোমরা যদি ভেবে থাকো যে পুজো দেবো এখানে, তো অবশ্যই এসো, কারণ এটা এতটাই জাগ্রত এখানে। আর পারলে এখানে সুতো বেঁধে দিয়ে যেও, কারণ ইচ্ছে মনে ইচ্ছে সত্যি। সো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো তোমাদেরকে একটা কথাই বলবো, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। আর প্লিজ যদি পারো সময় করে, যদি মানে কোনো ইচ্ছে থাকে, কোনো স্বপ্ন থাকে, তো এখানে এসে পুজো দিয়ে যেও। মন থেকে বলছি, আমার জানি না আমারটা পূরণ হবে কি না, বাট অনেকে বলেছে, অনেকেরটা হয়েছে। সো ওখানে তো কী আর বলবো, তো তোমরা যদি চাও অবশ্যই ঘুরে এসো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।